আজকে আমরা উপস্থিত সুতারকান্দি পুরাহুরি জিপির তিন নম্বর ওয়ার্ডের সদস্যের প্রতিনিধি আব্দুল আব্দুল হাফিজ চৌধুরীর নিকট। উনি শুধু সদস্য, ওয়ার্ড সদস্যের প্রতিনিধি নয়, আগন্তুক সভাপতি বা সভানেত্রী যিনি হন না কেন, উনি কিন্তু কিং মেকার অবশ্যই থাকবেন, এটা কিন্তু সবাই মানতে হবে। তো আমরা আজকে উনার নিকট এসেছি। উনি সভাপতি বা সভানেত্রী যিনি হন না কেন, উনি কিন্তু প্রবল দাবিদার উপসভাপতি হওয়ার জন্য। ওনার প্রার্থীকে উনি উপসভাপতি নিয়োগের জন্য উনি কিন্তু প্রবল দাবিদার। তো যদি উনি উপসভাপতি হন, কারণ ওনার ওনার আয়ত্তে আরও তিনজন মেম্বার, আমাদের জানা মতো আরও তিনজন মেম্বার আছেন। তো উনি যেদিকেই যাবেন না কেন সেই তিনজন মেম্বারকে সঙ্গে নিয়ে যাবেন, তাই সেহেতু উনি কিন্তু প্রবল দাবিদার। যদি উনি উপসভাপতি হন, উনি কি ভূমিকা নেবেন? যে ভাস্ট এরিয়া সুতারকান্দি পুরাহুরিয়া জিপি যে এলাকা ডিলিমিটেশনের পর আগে কিন্তু অনেক ছোট্ট পরিসরে ছিল, এবার কিন্তু অনেক ভাস্ট হয়েছে। তো ডেভেলপমেন্টের ক্ষেত্রে, বিকাশের ক্ষেত্রে উনি কী পদক্ষেপ নেবেন আমরা উনার মুখ থেকেই জানি নেব। এই যে আগন্তুক আপনার যে সভাপতি বা সভানেত্রী যিনি হবেন, এখন পর্যন্ত ডিলি নোটিফিকেশন আউট হয় নাই আমাদের জানা মতো। তো যদি আপনি এই একজন তো হবেন, সভানেত্রী সভানেত্রী হোক বা সভাপতি হোক, যিনি একজন হবেন, কিন্তু আপনার ভূমিকা থাকবে প্রবল। আর যদি আপনার ভূমিকা থাকে, আপনি উপ উপসভাপতি নিঃসন্দেহে হবেন। যদি আপনি উপসভাপতি হয়ে থাকেন, তা আপনি ডেভেলপমেন্টের ক্ষেত্রে কি ভূমিকা নেবেন?
ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের চ্যানেলকে এবং দর্শকবৃন্দদেরকে ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনারা করেছেন যে আগামী দিনে যে সভাপতি বা সভানেত্রীর নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের যে ভূমিকা রয়েছে, আমি ওইটা বলবো। যেহেতু আমি একজন ওয়ার্ড সদস্যের প্রতিনিধি হিসাবে আছি, আমাদের সঙ্গে আরও দুজন ওয়ার্ড সদস্য সদস্য আছেন। আমরা যেদিকেই যাব একই দিকে যাব এবং আমরা এরকম সভাপতি বা সভানেত্রী দেখে যাব যারা উন্নয়ন করতে পারে, মানুষের কাজ করতে পারে, এরকম দেখে আমরা যাব। আমরা কার চেহারা দেখে, কোনো দল দেখে আমরা যাব না। আমরা উন্নয়ন যার দ্বারা হবে এবং যার সঙ্গে অন্ততপক্ষে আরও তিন চারজন ওয়ার্ড সদস্য সদস্য আছে তাদের সঙ্গে আমরা যাব। ওইটাই হলো।
আপনার আপনার কথা একটু, যে এখন পর্যন্ত আপনাদের এই যে পুরাহুরি সুতারকান্দি জিপি সভাপতি বা সভানেত্রী প্রার্থী কয়জন এখন পর্যন্ত আপনার জানা মতে?
আমার জানা মতো এখন পর্যন্ত তিনজন প্রার্থী।
পাল্লা কার বাড়ি আপনার হিসাবে?
কারণ পাল্লা কার ভারী এখনও বলা যাচ্ছে না, কারণ আমাদের চোখে লাগছে প্রত্যেকজন প্রার্থীর পিছনে একজন করে সদস্য আছে এবং আমরা তিনজন আছি, আমরা কোনো পক্ষ নেইনি এখন পর্যন্ত, এবং আরও একজন সদস্য আছে যিনি কাউকে এখন পর্যন্ত সমর্থন করেনি, বা আমরা তিনজন আছি, তিনজনে আমরা কাউকে এখনও সমর্থন করিনি। তাই আমরা একটু বিবেচনা করে দেখে এই পুরাহুরিয়া সুতারকান্দি অঞ্চলের মানুষের সাথে যোগাযোগ করে মানুষের মতামত নিয়ে আমরা আমরা সমর্থন দেব।
এখন পর্যন্ত কাকে সমর্থন দেবেন এখনো আপনারা নির্বাচন করেননি?
এখনও ক্লিয়ার হয়নি, করেনি আমরা।
হ্যাঁ, যদি আপনারা সমর্থন যে কাউকে দেন না কেন, আপনাদের কোনো ডিমান্ড থাকবে কি?
দেখুন, আমরা সভাপতি যাকে বানাবো আমাদের কিছু শর্ত থাকবে। প্রথম শর্ত হলো এই বৃহত্তর এই জিপির উন্নয়নের ক্ষেত্রে। মানে একটা জিনিস হলো গভর্নমেন্টের যে ফান্ড জিপিতে আসবে, thirteen finance, fourteen finance, fifteen finance, এই ফান্ড দিয়ে জিপির কাজগুলা পরিপূর্ণ করা সম্ভব হবে না। যেমন কি আমাদের Assam government, India government, NREGA materials বলে একটা স্কিম আছে, যেটা সরকারের অনেক টাকা আছে। আমাদের জিপির সভাপতিরা ওইগুলা করতে একটু পরিশ্রম হয়, ওইগুলা করেননি। তাই আমাদের প্রথম দাবি থাকবে এই সরকারের thirteen finance, fourteen finance, fifteen finance যেগুলো আছে ওইগুলো তো আছেই, যে পপুলেশন প্যাটার্নে আমরা জিপিতে যে বাঘ আসবে ওইটা তো আমরা পাবো। ওইটা ছাড়াও এনডেগার কাজ আছে, আইবিএস আছে, আরও বিভিন্ন ধরনের স্কিম আছে গভর্নমেন্টের, ওইগুলা যাতে করেন ওইরকম প্রার্থী চেয়ে আমরা ভোট দেব।
গভর্নমেন্টের ফান্ড যদি জিপি, যেমন পুরাহুরি সুতারকান্দি জিপি, লক্ষ্মীবাজার জিপি, এই নিলামবাজার, এরকম জিপি আছে, কিন্তু গভর্নমেন্টের ফান্ড সমপরিমাণে বন্টন হবে, কিন্তু আপনাদের এরিয়াটা কিন্তু অনেক বড়। আগে ছোট্ট পরিসরে ছিল, এখন কিন্তু সেই নেই, অনেক বড় হয়ে গেছে, বিশাল হয়ে গেছে। অনুপাতে যদি সমান আপনারা বন্টন হয়ে থাকে আর আপনারা পেয়ে থাকেন, তো আপনারা কিভাবে এত ডেভেলপমেন্ট করবেন?
এখন আমার জানা মতো এখন পর্যন্ত পপুলেশন প্যাটার্ন ফান্ড বন্টন হবে। আর যদি পপুলেশন প্যাটার্ন ফান্ড বন্টন না হয়ে যদি সমহারে হয়, তাহলে প্রথমেই আমি বলেছি আমরা যাকে সভাপতি নির্বাচন করব ওনার সঙ্গে আমরা আলোচনার ভিত্তিতে করব, যাতে এই সমহারে আমরা যে ফান্ড আসবে জিপিতে, এই ফান্ডের উপর আমরা নির্ভরশীল না থেকে আমরা যেমন কি এনডেগা ম্যাটেরিয়ালস একটা ফান্ড আছে, এনডেগা একটা ফান্ড আছে যেগুলা দিয়ে এমআই বাঁধ করা হয়, এনডেগা ম্যাটেরিয়ালস দিয়ে রাস্তাঘাট করা হয়, এমনকি এনডেগা ম্যাটেরিয়ালসের যে স্কিম আছে ওই স্কিমের মাধ্যমে পূর্ণ রাস্তা হতে পারে, ঢালাই রাস্তা, ব্লকের রাস্তা, মাটি সব কিছুই হয়। ওইসব কাজে যার আগ্রহ থাকবে, যে আমাদের দাবিরে মেনে দাবি মেনে নেবে, আমরা তাকে সভাপতি নির্বাচন করব।
সভাপতি পদে বা সভানেত্রী পদে তিনজন বা চারজন যারা প্রার্থী রয়েছেন তাদের নাম?
তাদের নাম তো বলা সম্ভব নয়, কারণ যারাই এখন পর্যন্ত ঘুরছেন সবাই প্রতিনিধি হিসাবে ঘুরতেছেন, ডিরেক্টলি প্রার্থী হিসাবে ঘুরতেছেন না।
প্রতিনিধি হিসাবে বলছেন। আচ্ছা, আপনি একটা কথা বলছেন যে এমন এক প্রার্থী ছিলেন, এমন একজন প্রার্থী আছেন যাদের প্রতিনিধি ওয়ার্ড সদস্য একজন, কারো দুইজন, কিন্তু আপনার কাছে তো তিনজন, তো আপনি কেন প্রার্থী সভাপতি বা সভানেত্রী পদে প্রার্থী কেন হলেন?
ওইটার কারণ হলো, দেখুন, আমাদের যে ওয়ার্ড সদস্যা মানুষে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, উনি একজন ফিমেল, উনি একজন স্কুল টিচার, উনিও ওনার সময় দিয়ে পারবেন না, এই এত বিস্তর এলাকার কাজকাম করতে পারবেন না। এবং আমি নিজে একজন ব্যবসায়ী এবং আমি আজকে প্রতিনিধি হিসাবে পরিচয় ওই কারণে দিচ্ছি, যখন নির্বাচন ছিল, নির্বাচনের সময় আমার গ্রামের মানুষ, জাতুয়া গ্রামের মানুষ, অর্থাৎ হামিন্দপুরের গ্রামের মানুষ, জাতুয়া গ্রামের মানুষ, কুটপুরাহুরিয়া মাড়েরার মানুষ বলেছিলেন যে ওই ক্যান্ডিডেটকে আমরা ভোট দেবো আগামী দিনে যদি আপনাকে আমরা পাশে পাই। তখনই প্রতিশ্রুতি দিয়েছিলাম সমস্ত গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে যে আগামী আপনারা যদি নির্বাচিত করেন আগামী দিনে ওর প্রতিনিধি হিসাবে আমি থাকবো, ওইটা প্রতিশ্রুতি দিয়েছিলাম। যার কারণে আজকে এই প্রতিশ্রুতি রক্ষা করতে গিয়ে প্রতিনিধি হিসাবে আছি, ইনশাল্লাহ থাকবো। এবং আগামী দিনে আপনাদের আশীর্বাদ, আল্লাহর রহমত এবং আপনাদের আশীর্বাদে আমরা উপসভাপতিও নির্বাচিত হয়ে যাব ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা সুতারকান্দি পুরাহুরিয়া জিপির তিন নম্বর ওয়ার্ডের সদস্যের প্রতিনিধি আব্দুল হাফিজ চৌধুরী মহাশয়ের নিকট হতে অনেক মূল্যবান পরামর্শ আমরা পেয়েছি। সেহেতু আমরা আমাদের মিডিয়ার পক্ষ থেকে আব্দুল হাফিজ চৌধুরী সাহেবকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ।